নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে রাতভর বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বৃষ্টি আরও বাড়তে পারে। কিন্তু কেন বৃষ্টি প্রথমেই আমাদের জানতে হবে, যেটা আপনাদের সঙ্গে আগেই শেয়ার করেছিলাম। এই বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে, একটি সাইক্লোনিক সার্কুলেশন ছিল একেবারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মাথার ওপরে, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন জায়গাতে। দেখতেই পাচ্ছেন এইভাবে সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্তটা ছিল, সেটা আস্তে আস্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে উত্তর পশ্চিমমুখী হয়ে এগোচ্ছে এবং আগামীকাল সকালের মধ্যে ঠিক এই জায়গাতে একটি লো প্রেসার এরিয়ায় পরিণত হতে পারে, অর্থাৎ নিম্নচাপ, যার ফলে বৃষ্টি বেড়েছে। শুধু এই যে ঘূর্ণাবর্ত তার জন্য নয়, একাধিক কারণ রয়েছে। একদিকে রয়েছে সাইক্লোনিক সার্কুলেশন, অন্যদিকে রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে একেবারে বিহার পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে এমনটা জানানো হয়েছে। এটা রয়েছে দু নম্বর কারণ। তিন নম্বর কারণ রয়েছে যে বর্ষা অক্ষরেখা বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এই মুহূর্তে রাজস্থান, উত্তরপ্রদেশ হয়ে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বাঁকুড়া জেলা হয়ে আস্তে আস্তে সেটি উত্তর পূর্ব বঙ্গোপসাগরে এসে মিশেছে। এই তিনটি সিস্টেম প্রচণ্ড সক্রিয় রয়েছে, যার ফলে দক্ষিণবঙ্গে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে এবং এই বৃষ্টির পূর্বাভাস আগেও ছিল, সেইভাবে দেখতে পাওয়া যায়নি। তবে এবার কিন্তু সরাসরি যেহেতু সিস্টেমটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মাথার উপর বিরাজ করছে, বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আজকে রাতভর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর দিয়েছেন যে যে জেলাগুলোতে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এখানে বৃষ্টি হচ্ছিল না, এবার কিন্তু প্রবল বৃষ্টি শুরু হয়েছে। তাই দুই বর্ধমান জেলা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া জেলায় প্রবল বৃষ্টি হচ্ছে এবং এই পূর্বাভাস আগামীকাল সকাল বা একটু বেলা পর্যন্ত সময় চলতে পারে। অন্যদিকে আরও যে সমস্ত জেলা রয়েছে, বাঁকুড়া রয়েছে, বীরভূম জেলা প্রচন্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাকি জেলাগুলোর প্রত্যেকটা জায়গাতে বৃষ্টি চলছে এবং ভারী বৃষ্টি হতে পারে। সুতরাং সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে হুগলি জেলা, দুই চব্বিশ পরগনা, দুই বর্ধমান, বীরভূম, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলোর দিকে সব থেকে বেশি বৃষ্টি হবে। পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরেও যে বৃষ্টি হবে না এমনটা নয়, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই রাতভর বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে, এটাই রয়েছে সব থেকে বড় আপডেট। আগামীকালও বৃষ্টি চলবে, পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টিটা আগামীকাল বেশি করে বাড়বে। কারণ হয়েছে সিস্টেমটি আস্তে আস্তে এইভাবে সরতে থাকবে, যখনই সরতে থাকবে সিস্টেমটি যখনই আস্তে আস্তে এইভাবে এগোতে থাকবে, ঠিক এইখানে এখন অবস্থান করছে, যখনই এইভাবে এগোবে তখনই বৃষ্টিটা আস্তে আস্তে কমতে থাকবে উপকূলবর্তী জেলাগুলো থেকে। অর্থাৎ এই জায়গা থেকে আগামীকাল দুপুরের পর বৃষ্টি কমবে, কিন্তু এই জায়গাগুলো দুপুরের পর থেকে আরও বৃষ্টি বাড়তে পারে, সকাল থেকে বৃষ্টিটা আরও বাড়বে। তাই পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত ঝাড়গ্রাম জেলাগুলোর দিকে আগামীকাল প্রচণ্ড বৃষ্টি হতে পারে। এই রয়েছে এখনো পর্যন্ত পূর্বাভাস দক্ষিণবঙ্গের জন্য। তাই রাতভর বৃষ্টির পূর্বাভাস, অবশেষে কাঙ্ক্ষিত সেই বৃষ্টি এসেছে।
অঝোর ধারায় বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, এটাই রয়েছে সব থেকে বড় খবর। তবে এখানে অনেকজন মনে করবেন এই বৃষ্টি কি দিনের পর দিন চলবে? একদমই নয়, কারণ সিস্টেমটি যখনই সরে যাবে আস্তে আস্তে আগামীকালের পর বা দুপুর বা বিকালের পর, তখনই তিন এবং চার তারিখে আগস্ট মাসে বৃষ্টি আস্তে আস্তে দক্ষিণবঙ্গে অনেক কমে যাবে। তবে আরেকটা আপনাদের জানিয়ে রাখি, আবারও নতুন সিস্টেম আসছে, যার ফলে সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ আবার প্রচণ্ড বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গে, যেটা আপনাদের অনেকদিন আগে থাকতেই জানাচ্ছিলাম যে এক এবং দশ অর্থাৎ আগস্ট মাসের এক থেকে দশ তারিখের মধ্যে দক্ষিণবঙ্গে একটা বিরাট সম্ভাবনা রয়েছে ভালো রকম বৃষ্টির। সেই বৃষ্টি এক তারিখ থেকে শুরু হয়েছে, যদিও হুগলি সংলগ্ন বেশ কিছু কিছু জায়গায় একত্রিশ জুলাই তারিখ থেকে শুরু হয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও আজকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিটা যতটা না আজকে বাড়বে আগামীকাল সব থেকে বেশি বাড়বে, এই রকম পূর্বাভাস পাচ্ছি আমরা। বিশেষ করে যে আপডেট আমরা পাচ্ছি এখনো পর্যন্ত সিস্টেম থেকে, তাতে সিস্টেম যেটা দেখাচ্ছে প্রচণ্ড বৃষ্টি যে আজকে রাতে বেড়ে যাবে এমনটা খবর কিন্তু সেইভাবে নেই। তবে আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে বেশ কিছুটা মাঝারি ধরনের, ভারী ধরনের কিছু কিছু এলাকায় বৃষ্টি হতে পারে। আগামীকাল দুই তারিখে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দেখতেই পাচ্ছেন একেবারে লাল হয়ে আছে, অর্থাৎ প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা। উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তর দিয়ে রেখেছেন। মালদা, দক্ষিণ দিনাজপুর ও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। সুতরাং রাতের পর থেকে বা শেষ রাত থেকে উত্তরবঙ্গেও প্রচণ্ড বৃষ্টি বাড়বে, এটাই রয়েছে এখনো পর্যন্ত লেটেস্ট খবর। তাই পশ্চিমবঙ্গে এবার বৃষ্টি শুরু হয়েছে, প্রবল বৃষ্টি শুরু হয়েছে। নিম্নচাপ তৈরি হচ্ছে আগামীকাল সকালের মধ্যেই, অর্থাৎ আজকে শেষ রাতের মধ্যেই, যেটা সিস্টেম দেখাচ্ছে আগামীকাল দুই তারিখ সকাল আটটার দিকে একটি নিম্নচাপ দেখতে পাওয়া যাচ্ছে। এই দেখুন, এই নিম্নচাপটি আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে এগোবে, যার ফলে বৃষ্টি সরে যাবে উত্তরপ্রদেশ এবং বিহারের দিকে। আশা করছি বুঝতে পারলেন কেমন কোথায় আবহাওয়া থাকবে। দক্ষিণবঙ্গে আজ এবং আগামীকাল এই বৃষ্টি দুর্যোগ চলবে, তিন তারিখ চার তারিখ বৃষ্টি দুর্যোগ কমবে। অন্যদিকে আরেকটি যে খবর রয়েছে, বিশেষ করে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানেও প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে রাতের দিকে। প্রত্যেকটা জায়গাতেই, অধিকাংশ জায়গাতেই একরকম বলা যায় যে ওয়াইড স্প্রেড রেনফল হচ্ছে এবং হবে। তার সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, উত্তর ত্রিপুরা, ঊনকোটি এই জেলাগুলোতে ভারী বৃষ্টি চলবে। মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডও ভারী বৃষ্টি, তবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা মাঝারি বৃষ্টি চলবে। আর যেহেতু সিস্টেমটি বাংলাদেশ অর্থাৎ দক্ষিণ বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ তথা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সংলগ্ন জায়গায় অবস্থান করছিল এবং একটু একটু করে সেটা সরছে, যার ফলে বাংলাদেশের দক্ষিণাঞ্চলগুলোতে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে রাতের দিকে। যেমন রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ভারী থেকে দু চার জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা, সাতক্ষীরা, যশোর, সঙ্গে ভোলা, কলাপাড়া, এছাড়াও রয়েছে মহেশখালী, চট্টগ্রাম, সঙ্গে রয়েছে ঢাকা, নারায়ণগঞ্জ, এই সমস্ত জায়গাতে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রাতের দিকে উত্তরাঞ্চলগুলো যেমন রয়েছে রংপুর, সঙ্গে রয়েছে ময়মনসিংহ, সিলেট, এখানে বৃষ্টিটা বাড়তে শুরু করবে আজকে শেষ রাতের পর আগামীকাল সকাল থেকে।
রাজশাহী জেলার দিকে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা আজকে শেষ রাত আর আগামীকাল সকাল থেকে। অন্যদিকে ময়মনসিংহ এবং সিলেটের দিকেও আগামীকাল সকালের দিকে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, এই আপডেটটি সংক্ষিপ্তভাবে আপনাদের জানালাম যে রাত ভোর বৃষ্টি চলবে, বৃষ্টি বাড়বে। এই বৃষ্টির সম্ভাবনা দেখে মনে করবেন না যে দিনের পর দিন এইভাবে বৃষ্টি হবে। এই বৃষ্টি কিন্তু আজকে এক তারিখ, আগামীকাল দুই তারিখ, তিন তারিখ থেকে এই বৃষ্টি অনেকটা কমে যাবে। আশা করছি এই ইনফরমেশন আপনাদের কাজে লাগবে। একটি লাইক করতে ভুলবেন না। Thanks for watching.